হনুমান, ওরে বাবা রে! রঙের ক্যাটালগ এসছে, বাড়ির রং হবে।
এত গাছ এইটুকু যখন এত গাছ হলে গাছ হবে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘড়ির কাঁটায় পাঁচটা। আমার কর্তা গাছপালা নিয়ে পড়েছে, আমি চা নিয়ে এলাম। আকাশে মেঘ করেছে, দু এক পশলা বৃষ্টি হয়েছে, আর দু এক পশলা না, যা এই দু চার ফোঁটা, হ্যাঁ দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে।
দিয়ে পশলা পশলা রাগ করবে। হ্যাঁ
ছাদও ভেজেনি, কিন্তু ছাদ যে দেখাবো তা আর দেখাতে পারছি না, এতটাই নোংরা হয়ে আছে। তা আমরা এখন এই যে চা নিয়ে এসেছি, চা উপভোগ করব আর গাছপালা ঠিকঠাক করব। এই এতক্ষণে নিলেন, এতক্ষণে নিলেন। এখানে যে চাল কুমড়ো গাছটা দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে যে পিটুনিয়াটা ছিল না স্ট্যান্ডে, সেটা খুলে দেওয়া হলো। ছাদটাকে একটু পরিষ্কার করা হচ্ছে। এখানে আনারস গাছ হয়েছে, জানি না হবে কি না বলতে পারছি না, এই এরম দশা এক বছর ধরে হয়ে আছে। আমার কর্তা এই টবগুলো সব পরিষ্কার করলো। দুদিন ছাড়াই সব নোংরা মানে ঘাস জন্মায়। এই সেদিন পরিষ্কার করা হলো, আবার ঘাস জন্মাচ্ছে। তো বাবান আসবে কদিন পর, বাবান আবার একটু ছাদটা দেখতে খুব পছন্দ করে। তো সব এগুলো যা যা হিজিবিজি গাছ আছে সব তুলে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। অ্যালামুন্ডাটা কদিন আগে টবের মধ্যে দিলাম, আর এখন আবার সেই গাছে মানে ঘাসে ভরে গেছে। মাটি এখনো ঝুরঝুরে দেখো। এই যে এরকম করে ফেলি না, আমার মনে হয় এর মধ্যে যে দানাটা থাকে সেই দানা থেকে আবার ঘাস জন্মায়। আজ দোপাটির দানাগুলো দিয়ে দেবো।
খবর
হনুমান, ওরে বাবা রে, এই যা,
কোথায় গেল? এই দেখাতে যাওয়া গেল। এই এই কোথায় গেল? আরে এ হচ্ছে না কেন?
এই তো নটু। হ্যাঁ
আরে ফোন কেমন হচ্ছে না কেন? এটা ফোন কেমন হচ্ছে করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফোন কেমন করো।
হ্যাঁ, আগে ধরো, কোথায় গেল সে?
ওই জো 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 জো।
বাবা করছো না তো,
হ্যাঁ বাবা, সামনে থেকে হনুমান গেল, ভয়ে মরি।
বাবা করছে তাহলে বাবা কল করেই যাচ্ছে,
দিব্যি দিব্যি লাট সাহেবের মতো বসে আছে।
তাও ধরাই যাচ্ছে না। হ্যাঁ হ্যালো, নেট নেই তো।
নেট নেই তো। হ্যাঁ, আমাদের এই ছাদের থেকে লাফ মেরেছে, ওই ডালটাকে একদম ভেঙে দিয়ে তারপরে উঠে পালালো। ওফ বাবা, দে সামনের গোড়ায় দেখে কি ভয় করছিল।
যাচ্ছে
আর নান্টুটা কোনো চেঁচায়নি কিচ্ছু না,
কোনো কাছাকাছি যাচ্ছে, কোনো ভুল নেই, ও ভুল
উড়ে বেড়াচ্ছে। এই এক ঝাঁক টিয়া পাখি, এক ঝাঁক টিয়া পাখি, ওরাও ভয় পেয়ে গেছে।
ও ছাড়। হ্যাঁ তারপর কী হয়েছিল?
হ্যাঁ সিরিয়াসলি, এক ঝাঁক টিয়া পাখি।
তো যে গেল তোর মাধ্যমে ব্যাস খেয়েছে, ওর মাধ্যমে ব্যাস খেয়েছে।
এইসব টিয়া পাখিগুলো উঠছে,
ওর ঘর ঘরে মোড়ে না
এই যে সব টিয়া পাখি। এই তুই কি দল ছাড়া হয়ে গেছিস নাকি? একা একা রয়েছিস? কাকগুলো পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, তোকে জিজ্ঞাসা করছে বাবান, তুই কি আমাদের বাড়িতে থাকবি? বাবা আমি ভয়ে মরে যাব। ও যা যা লাফিয়ে, হ্যাঁ যা লাফিয়ে এলো, আমি দেখেই ভয় হতে।
মজা কেন? তোমার হাতে হাতে কাজ করে দেবে।
কাকগুলো ওর কাছাকাছি যাচ্ছে, ঠুকরাচ্ছে না তো?
না না, আমি কি বলছি, তোমার হাতে হাতে কাজ করে দেবে।
ওদের তো কাকটা যাচ্ছে সামনে, ঠুকরে দেবে নাকি?
যা বাবা গেলাম।
যেন কাকার ও যেন বন্ধু যেন কি কথা বলছে। ওই তো কালো মেঘে ঢাকা সুহাসিনী রাকা। এখন এখানে এসে বসেছে, কি খাচ্ছে নাকি? কেউ কিছু দিয়েছে নাকি কে জানে।
কেন করে যদি পেমেন্ট হবে না হয়েছে তা পরে বলবো, পেমেন্ট ফেমেন্ট পরে বলবো।
মহারাজ ঘুরে বেড়াচ্ছে কি সুন্দর দেখো না। এই তুই আমাদের ছাদে আসিস না।
বিয়ের আগে কিছু পেমেন্ট করবো আর কি।
আর সন্ধেবেলা যে কিছু খায় সেটা আমরা তো ভুলেই গেছি। আম তেল দিয়ে মুড়ি, দূর থেকে না হলে পারে না,
হুম, আর হামতে পারবে।
এবার পারবে। ও এই যে রঙের ক্যাটালগ এসছে, বাড়ির রং হবে, কি রংটা চয়েস করব তাই ভাবছি। সকালবেলা চিকেন দিয়ে পটল করেছি, তো আজকে এই যে ময়দা না আটা মাখিয়েছি, একটু পরোটা করব। ঝড় বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে, আর পটলটাও বেশ ভালো হয়েছে, চিকেন দিয়ে করেছি তো একটু অন্যরকম, সেই জন্য ভাবলাম যে ওই পটলটা যখন স্পেশাল হয়েছে, রুটির বদলে পরোটা হোক আজকে। পরোটাগুলো না একদম অল্প তেলে তেলে করা হয়েছে, শাঁকা পোড়া বলতে পারো। তো বাইরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমরা পরোটা আর চিকেন দিয়ে পটলের দোরমা খাচ্ছি। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, হ্যাঁ কি ব্যাপার, কি কামড়ে যখন দেবে তখন বুঝতে পারবে।
একটু পরে তুই একটু পরে তোর তো গরম কিসের? হ্যাঁ, তুই কি করেছি রে? এই তুই কি করেছি আমি? তুই কি করে
এইসব এইসব করছিস আমাকে, এইসব করছিস, ইয়ার কি মারছো নাকি? ইয়ার কি মারছে তো তোর চাচে।
কি হয়েছে? কি হয়েছে? এই আয় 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 আয়, কি হয়েছে?
যাও যাও যাও,
কি হয়েছে? গরম আছে কি না তো? গরম কিসের? তো গরম কিসের? হুম,
আবার
আয় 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 আয়, ভয় লাগে রে। এই আবার গরম করছিস কেন রে? ঠিক আছে।
গো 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 গো, চলো চলো। হ্যাঁ গরম আছে। মাঠ থেকে আসার সময় এই যে চিড়ে ভাজা আর বাদাম ভাজা নিয়ে এসছে। আজকে ব্রেকফাস্টে চিড়ে বাদাম ভাজা খাবো, কিন্তু একটু দুধ চা হলে না ভালো লাগে খেতে, দুধ চা হলে ভালো লাগে।
হুম, পাউডার দুধ, পাউডার দুধ নিয়ে আসবো। এই লিকুইড দুধ আনলে বড় প্যাকেট আনতে হয়, বড় প্যাকেট আনলে একদিনের জায়গায় চার দিন ধরে চিনি দিয়ে খাওয়া হয় দুধ চা।
কালকে কালকে রং মানে আপাতত কালকে থেকে রঙের কাজ শুরু হওয়ার কথা আছে, হ্যাঁ হয়তো।
হয়তো
তো এখানে রং চয়েস করার জন্য এই ক্যাটালগ দিয়ে গেছে। মোটামুটি মানে হ্যাঁ আমার এই কালারটা পছন্দ, এই কালারটা পছন্দ, মানে বাইরের রং, এই দুটো কালার সঙ্গে এই এই ডিপ মেরুনটা নেবে,
এটা এটা হুম
এইটা
হুম এইটা আর এইটাই করবে।
সবুজ মেরুন না, মোহনবাগান আজকে ফাইনাল মোহনবাগানে।
হুম, আজ ফাইনাল। হুম,
বলছি ছেলের পছন্দের রং সবুজ মেরুন।
এটা হলুদ ডিপ নেই এখানে, এই যে এই কালারটা খুব চলছে।
হ্যাঁ এই ডিপ কালারটা আমাদের এই যে রান্নাঘরের রংটা,
হুম হুম
আর লাল হলুদ করলে তো ব্যাস আর দেখতে হবে না, ওরে বাপরে বাপ খেপেই আগুন।
হুম, লাল হলুদ প্রশ্নই আসছে না।
কিন্তু কি আর করা যাবে, ছেলে যেটা পছন্দ। হোঁস হোঁস করে চা খাওয়ার আওয়াজ।
আমি চা খাওয়ার আওয়াজ হবে না কোনো তো।
হ্যাঁ
কোনো আওয়াজ নেই দেখো,
একটু আগেই আওয়াজ হচ্ছিল।
অনেক আওয়াজ করে কেন?
হ্যাঁ, এটাই হচ্ছে চা খাওয়ার মানে কি বলতো, শান্তিভাবে খাওয়া, যাকে বলে শান্তিভাবে খাওয়া। ওটা তো ভদ্রতা করে খাওয়া, এটা হচ্ছে শান্তিভাবে খাওয়া।
হ্যাঁ, আওয়াজ ছাড়া চা খাওয়া যাবে?
হাত দিয়ে যদি তুমি ভাত মেখে খাও, তোমার যতটা শান্তি হবে, তুমি চামচ দিয়ে মাখো শান্তি নেই, সেই ভাত খেয়ে শান্তি নেই।
হুম, একদম একদম।
হ্যাঁ, ওই ইসেদের মতো কাঁটা চামচ দিয়ে ভাত খাওয়ার মতো অবস্থা।
কাঁটা চামচ দিয়ে আমাদের গোবিন্দবাবু বলতো, কাঁটা চামচ দিয়ে ডাঁটা চচ্চড়ি।
হুম হুম হুম
আমরা খাই করছি, কাঁটা চামচ দিয়ে খাচ্ছি, কী খাচ্ছি না ডাঁটা চচ্চড়ি।
হুম
বলতো কাঁটা চামচ দিয়ে ডাঁটা চচ্চড়ি।
আচ্ছা নাও, good morning.
Good morning.
কালকে চিড়ে বাদাম এনেছিল, তো আজকে চানাচুর দিয়ে একটু বাদাম বেশি করে দিয়ে চিড়ে সঙ্গে চা খাচ্ছি। আজকে হেনা করব। লাঞ্চে আজকে বিশেষ কিছু রান্না করিনি, আলু পটলের ডালনা আর লাউ। লাউ আমরা রোজ খাচ্ছি। আজকে একটু লঙ্কার আচারও সঙ্গে নিয়েছি। বিশেষ কিছু ব্লগে শেয়ার করিনি। সন্ধ্যের থেকে একটা আসন করছিলাম যে, সেই আসনটাকে কমপ্লিট করেছি। আমরা অনেকে তো সুতো দিয়ে ক্রস স্টিচ দিয়ে আসন বুনি। এই আসন করতে গেলে বেশি একটা খাটুনি না, একদিনেই একটা আসন তৈরি করা যাবে। তো আসনটা তো তোমরা অর্ধেক দেখেছিলে, আর অর্ধেকটা সন্ধেবেলায় বসে বসে করছি। আর কি বলতো, একটু এঁকে নিয়েছি, আমি তো আর অত এক্সপার্ট না। আর আসনের মধ্যে ফেব্রিক কালার দিয়েই করছি, কিন্তু একটু আঁকা থাকলে মানে এই যে আসনটা সেটা করতে সুবিধা হচ্ছে আমার। তো কিছুটা তোমরা দেখেই নিয়েছো, আর কিভাবে আসনটাকে আমি করেছি সেটাও দেখে নিয়েছো। এই আসনটা করতে আমার ষাট টাকা তো খরচ হয়েছে শুধু কিনতে, আর বাকি সব কিছু আমার ঘরে ছিল। তো একটা ষাট টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর আসন আমি তৈরি করে ফেলেছি। আসনটা কী পারপাসে ইউজ করব তোমরা একটু দেখি গেস করো তো, কমেন্ট করে জানাবে কিন্তু। কতজন ঠিকঠাক বলতে পারো সেটা আমি দেখব। যাই হোক, আমার ওই ক্রস স্টিচ করে যে আসন তৈরি করা সেটা স্কুলে করেছিলাম, তারপর আর কোনো সময় করিনি, কারণ ওটা সত্যি কথা বলতে কি অনেক ধৈর্যের দরকার, আর অতটা ধৈর্য নিয়ে কাজ করতে পারি না। সেই স্কুল লাইফে যখন করেছিলাম করেছিলাম, কিন্তু করতে জানি, বুনতে জানি, কিন্তু এখন আর ওই অত ধৈর্য নিয়ে করা যায় না। কিন্তু এটা দেখলাম খুব ঝটপট আমি করতে পারলাম। আর কালার কম্বিনেশনগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। স্কুল জীবনে এরকম হয়েছে যে আমি একটা টেবিল ক্লথ করেছি, সেই টেবিল ক্লথ আমি আমার পাড়ার যত বন্ধু বান্ধব সবাই নিয়ে স্কুলে দেখাতো। শেষে না দিদিমণি চিনেই গেছিলো যে এটা তো ওর টেবিল ক্লথ। হ্যাঁ, তো কার টেবিল ক্লথ সে আর বুঝতে পারতো না। লাস্টে কী করেছি, নিজের নামটা লিখে দিয়েছিলাম টেবিল ক্লথে। তো দেখো এই হচ্ছে আমার আসনটা, ফাইনালি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এরই সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম। চলো টাটা।